সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ডোনা লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome এবং ভালোবাসা। তো সকাল সকাল ওই দেখতে পাচ্ছ, মানে তোমরা এর আগের নিশ্চয়ই ব্লগে দেখেছো যাদের বিয়ে হয়েছে, তো যাদের পার্টিতে গিয়েছিলাম, তো ওরা দেখা করতে এসেছে। তো অষ্টমঙ্গলা এসেছে, তাই দেখা করতে এসেছে বাড়িতে। আর ওদের সাথে আমরা একটু কথাবার্তা বলে এখন আমরা বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিও। এখন আমরা আছি কাঁসাই নদী ব্রিজের উপরে। তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে তাহলে কোথায় যাচ্ছি। এর আগের ব্লগ যারা আমার দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো কোথায় যেতে পারি।
দেখতে পাচ্ছ জল কমে কমে আসছে।
তো আমরা এখন এসে গেছি দিদি বাড়িতে, মানে আমার জায়ের বাড়িতে। আর এসে না এসেই রান্না করতে চলে এলাম। তো দিদি বললো যে অনেকদিন তোমাদের হাতে চিকেন খাইনি, তো একটু চিকেন করো। তো আমি ডোনার পাপাকে বললাম তুমিই করো। তো রান্নাগুলো করছে আর আমি একটু জোগাড় যন্ত্র করে দিচ্ছি, মানে হাতে হাতে একটু কাজ করে দিচ্ছি। আর তো কী কী রান্না হয়েছে তার সাথে তো তোমরা চলো দেখে নাও। আর দিদিই করেছে, তো এটা করেছে বেগুন ভর্তা, বেগুন আর টমেটো ভর্তা করেছে। আর করেছে এটা করেছে শাক ভাজা, এটা হলো সরষে শাক ভাজা। তো দিদির হাতে স্পেশাল মানে শাক ভাজা খুবই টেস্টি হয়, তো করে রেখেছে আর খুবই সুন্দর হয়েছে, খেয়েছিলাম একটু। আর <clears throat> এটা করেছে দেখো লাল লাল আলু ভাজা। তো ডোনাও খেতে পারে না তো ভাতের সাথে, তো তাই আলু ভাজা করে রেখেছে। আর রঙটা দেখেই মানে খেতে ইচ্ছা করছে, তো খেয়েও নিয়েছি, এক দুটো তুলে খেয়ে নিয়েছি। আর এইবারে হচ্ছে চিকেন রান্না। তো ভালো করে মশলাটা এখন কষানো হচ্ছে। আর আমি এই দেখতে পাচ্ছ দিদি এখন চিকেনটা ধুয়ে এনে রেখেছে। আর দিদির সাথে পরে তোমাদের দেখা করিয়ে দিচ্ছি। তো তার আগে চলো ডোনা কী করছে। তো ডোনা জেমস খাচ্ছিল, তো দেখতে পাচ্ছ একসাথে অনেকগুলো মুখে এক গাদা ঢুকিয়ে নিয়েছে। তো এই দেখো দেখতে পাচ্ছ আমাকে আবার দেখাচ্ছে, মা দেখো আমি জেমস খেয়েছি। কোথায় এসেছো বলো? জেম্মা ঘর।
দাও একটু লাগা দাও,
দেখি কেমন দাও, করো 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 করো।
চামচ দিলে জিজ্ঞাসা করো, ছাড়ো না,
লঙ্কাগুলো মারাত্মক।
একটুখানি দাও, বাস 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 বাস। ওই তো এখানে তো ছিল, ওই তো লঙ্কা গুঁড়ো।
হুম,
ও মা, যে আওয়াজ হচ্ছে না ফাট ফাট করে।
করো। হলদি কোথায়?
জিজ্ঞাসা করবো। ঠিক আছে, এবারে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো,
করো
একটু জল দাও, এই যে মশলা জল দেবো।
দাও দাও দাও,
ঠিক আছে, ধরো তুমি ধরো, কিন্তু কালারটা সুন্দর।
দাঁড়াও। নুন নুন কোথায়?
নুন দাও, আমি দিচ্ছি, ধরো তুমি ধরো। দিব না, মাংসটা দিয়ে দিই,
একটু দাও নি তো, দাও দাও,
দেবো।
আর একটু দাও, একটুখানি তেল দাও তো এখানে।
যা ঠিক আছে, হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো।
হ্যাঁ না, হয়ে গেছে।
কালারটা
এখানে লাইটটা কম।
কালারটা খুব সুন্দর হয়েছে।
এখানে দাও।
চিকেনটা তুমি দিয়ে দাও। বাহ, গেটগুলো খুলো, খুলো না, ঝাঁঝ ঢুকছে
এই মশলাটা আছে কিছু চিকেন মশলা
দিয়ে বলছে বলো শোনা,
পরে।
আছে?
শোন না কথাটা। দিয়ে বলছে শোনো, ডোনা একটা কথা বলছে, একটা ছড়া বলছে। তখন ডোনা বলছে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আর এত ডাকি তবু কথা কও না কেন বউ। দিয়ে ডোনা কেমন করছে,
বাহ,
তোমার ভিডিও করছে দেখছিস? শোনো দাঁড়াও, তারপরে আরেকটা কি বলছিলাম, উরি বাবরি, এইটা 250 টাকা, এটা 250 টাকা।
আচ্ছা জেম্মাকে একটা ছড়া শুনিয়ে দাও, জেম্মাকে একটা ছড়া শুনিয়ে দাও,
শোনা শোনা শোনা, ভালো করে বলো, নাহলে আমি নদী নিয়ে যাবো নি, নদী নিয়ে যাবো নি, ভালো করে না বললে।
মুখ থেকে আঙুল সরাও। হ্যাঁ
বলো ভালো করে বলো, বলো।
বলো বলো বলো, ভালো করে বলো, বলো।
বলবি নি? তাহলে আমি নদীয়ে নিয়ে যাবো। আমি খাই যাই গান গাই।
তো রান্না বান্না হয়ে গেছে, আর একটু দেরি হয়ে গিয়েছিলো, 1:30 2টো বেজে গিয়েছিলো। তো অনেক খিদে পাচ্ছিলো, তো মানে বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি, আর এসে না এসে খেতে বসে গেলাম। তো দেখতেই পাচ্ছ এখন দিদি আমাদের সার্ভ করে দিচ্ছে। আর আমাদের এখানে চিকেন মানে রেডি হয়ে গেছে, পুরো চিকেন একদম কষা। তো আমরা এখন খাওয়া দাওয়া করে একটু গল্প টল্প করে মানে বাড়ির দিকে রওনা হচ্ছি। তো এত ঠান্ডা পড়ে গিয়েছে, তো তাই বেলা বেরিয়ে বেরিয়ে পড়েছি, কেন ডোনা আছে তো ঠান্ডা লেগে যাবে। তো বাড়িতে গিয়ে আবার আমাদের আজকে অ্যানিভার্সারি, তো অ্যানিভার্সারির জন্যই আজকে এসেছিলাম। তো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, আমার ভিডিওটা স্কিপ না করে তোমরা অবশ্যই দেখতে থাকো। পুতুলদেরকে তুমি কি পড়াচ্ছ আজকে? কি হয়েছে, কি হবে? হ্যাঁ, কি হবে বলো, বলো। কার বার্থডে? কার বার্থডে? তোমার বার্থডে? ও আজকে অ্যানিভার্সারি না, আজকে বার্থডে, আজকে ডোনার বার্থডে। এই দেখো, আজ কি নাম? আর ওইটার নাম?
পাখি।
পাপ্তি। আচ্ছা, তার পাশেরটার নাম? ডোনা। তুমি পড়ে যাবে, সরে আসো। ও এখানে বসবে? এই উল্টেই পড়ে যাচ্ছে।
হ্যাঁ, উল্টে দাঁড়া হয়ে গেছে, উল্টে তুলতে দাঁড়া নিজে বলেছি।
একটু সবাইকে হাই করে দাও তো, তুমি অনেকদিন হাই করনি, করো হাই করো, বলো বলো সবাইকে হাই বলো। আর কেমন আছো সবাই?
সবাই কেমন আছো?
দেখে বলতে হবে না, দেখে বলো। তো আজ অ্যানিভার্সারি বলে কথা, তো বেশ করে সেজে নিয়েছি আর বসে বসে একটু ঢং দেখাচ্ছিলাম ডোনার পাপাকে। আর চলো, তো কেমন লেগেছে আমার সাজটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখতেই পাচ্ছ আমি নিজে হাতে বাড়িটা সাজিয়েছি, তো যতটা পেরেছি মোটামুটি সাজিয়েছি। তো বেলুনগুলো, অনেকগুলো বেলুন দিয়েছিলাম, কিন্তু ডোনা সব ফাটিয়ে দিয়েছে। আর ডোনার এক যে ফ্রেন্ড আছে বুগু, ও ফাটিয়ে দিয়েছে। তো আর কেকটা যে তোমরা দেখতে পাচ্ছ, তো তোমরা ভাববে যে আমি কেকটা প্রথমে খেয়ে নিয়েছি, কিন্তু কেকটা খাইনি, বের করাতে গিয়ে একটু সাইড থেকে খুলে গিয়েছিলো। হ্যাঁ, ওটা আমার পেটে চলে গিয়েছে, পেট পুজো হয়ে গেছে। তো ডোনার পাপা লাস্টে বসেই গেল, কেন ডোনা এত বিরক্তি করছে তোমরা দেখতেই পাচ্ছ। আর আমিও বসে গেলাম। তো এবারে আমরা কেকটা কেটে নেব। তো তার আগে কিছু ফটো তুলছিলাম, বা আমাদের ক্যামেরাম্যান হয়েছে বান্টি, আমার ছোটো ভাই। তো ওকে বললাম, ও ভালো ফোন ধরতে পারে, তো তাই ওকে দিলাম। আমি বললাম যে তুই একটু আমাদের ফটোগুলো তুলে দে। তো দেখতে পাচ্ছ আমরা এখন ফটো তুলছি।
তো অ্যানিভার্সারি বলে কথা, ফটো না তুললে হয়? তো ফটো তুলে নিলাম। আর আমার মানে ভাইটা বলছে যে তোরা আর কত ফটো তুলবি। তো আমরা ক্যান্ডেলটা নিভিয়ে দিয়েছি। আর এইবারে কেক কাটার পালা। তো মানে আমাদেরকে আর কেক কাটতে হয়নি, ডোনাই কেটে নিয়েছে একা, জাস্ট হাতটা ফলস রেখেছিলাম। হ্যাঁ, দেখতেই পাচ্ছ প্রচণ্ড খুশি, তো ভাবছে যে ওর বার্থডে হচ্ছে। তো হ্যাঁ, ও বার্থডে, এটাও একটা বার্থডে। ও বড় হয়ে দেখতে পাবে না যে মা বাবার অ্যানিভার্সারিতে আমি কেক কাটছি। আর কেটে নিয়েছি, কিন্তু এইবারে এটা ফাটানোর পালা, কিছুতেই ফাটতে চাইছে না। অনেক চেষ্টা করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আমি ভাবলাম তো এই ফেটে যাবে, ওই ফেটে যাবে, মুখের এক্সপ্রেশনটা বুঝতেই পারছো, এই ফেটে যাচ্ছে, ওই ফেটে যাচ্ছে, কিন্তু না, কিছুতেই ফাটছে না। চেষ্টা তাও চালিয়ে যাচ্ছি, এখনও চেষ্টা করেই যাচ্ছে, কিন্তু বুঝতে পারছে না যে কী করে ঘোরাবো। কি ও আসলে কি বলো তো, ডোনার পাপা প্রচণ্ড বোম টোম একটু ভয় পায়, তো হয়তো ভাবছে যে এটার মধ্যে যে বোম টোম আছে, কিছু প্রবলেম হবে কি না, এখানে ডোনা আছে, তো ফেটে গেছে। কিন্তু দেখো ডোনা প্রচণ্ড ভয় পাচ্ছে, বলছে আমি যাব ঠাম্মির কাছে, আমি যাব পিপির কাছে। তো কেকটা এবারে খাইয়ে দিলাম। আর এইবারে ডোনা। আর এইবারে আমি হাঁ করেই বসে আছি আমাকে কখন কেক খাওয়াবে। তারপরে আমি বললাম তুমি কি আমাকে একটু কেক খাওয়াতেও আজকের দিনে পারলে না? দিয়ে বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক মনে পড়ে গেল, ভুলে গেছি, সরি। তো যাই হোক কেকটা খাইয়ে দিল অনেক বলার পরে। আর এইবারে আমার বড় ভাইকে খাইয়ে দিচ্ছে ডোনার পাপা আর আমার ছোটো ভাই। তো ছোটো ভাইকে দেখতেই পাচ্ছ যে কেকটা দিতে যাচ্ছিলাম, আমি নিজেই খেয়ে নিলাম প্রথমে কেকটা নিয়ে। তো তারপরে আন্টির কথা মনে পড়ে গেল, তো ওকে কেকটা দিতে যাচ্ছি, কিন্তু ও বললো যে না আমি ম্যাঙ্গো ফ্লেভার খাই না, তো তুই খেয়ে নে। তো আমি খেয়ে নিলাম, না খেয়ে নিলাম। তারপরে এবারে হয়ে গেছে। তো আমি ভাবলাম যে আরও দুটো ফটো তোলা যাক, তো ওকে বললাম যে ঠিক আছে আরও দুটো ফটো তুলে দে। তো ফটো ফটো তুলে নিয়ে এইবারে আমরা উঠে যাব। আর অনেক ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। এত সুন্দর করে সেজেছি আর রিলস না বানালে হয়? তো বেশ করে অনেকগুলো রিলস বানিয়ে ফেলেছি।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। দুটো মেয়ে। এই পড়ে যাবি, এই পড়ে যাবি। এই ভালো করো, ভালো করো, ভালো করো।
ভালো করে একটা ফটো তুলবো।
বুকু ওইদিকে দেখো, বুকু ওইদিকে দেখো, ডোনা ওইদিকে দেখো।
হাসো, কি করে হাসো, তুমি একটু হাসো। আর
বাবুর গালে দাও, গালে দাও, গালে গালে হাম্পি দাও।
ঠিক আছে, এর তো।